নমস্কার বন্ধুরা, দক্ষিণ আফ্রিকায় আন্ডার-19 বিশ্বকাপে আচরণবিধি ভাঙার দায়ে বাংলাদেশের পেসার মারুফ মৃধাকে মৌখিকভাবে তিরস্কার করেছে আইসিসি। আইসিসির বিজ্ঞপ্তিতে এটি জানানো হয়। গত শনিবার ভারতের বিপক্ষে ম্যাচে আইসিসির আচরণবিধির লেভেলের 1-এর 2.5 ধারা ভেঙেছেন মারুফ। ভারতের বিপক্ষে সেদিন 84 রানে হেরে যায় বাংলাদেশের আন্ডার-19 দল। ম্যাচে 5 উইকেট পাওয়া মারুফ খেলোয়াড় ও খেলোয়াড়দের সাপোর্ট স্টাফ আচরণবিধির 2.5 ধারা ভাঙেন। এই ধারায় বলা হয়েছে, আন্তর্জাতিক ম্যাচে ব্যাটার আউট হওয়ার পর তার প্রতি এমন কোনো ইঙ্গিত, অঙ্গভঙ্গি কিংবা আচরণ করা যাবে না যা তাকে উত্তেজিত করে তোলে। মারুফের নামের পাশে একটি ডিমেরিট পয়েন্টও যোগ করেছে আইসিসি। গত 24 মাসের মধ্যে তার আচরণবিধি ভাঙার ঘটনা এই প্রথম। ভারত আন্ডার-19 দলের ইনিংসের এই ঘটনা ঘটেছে 44তম ওভারে। ব্যাটসম্যান আরাভল্লি আবানিশকে আউট করে আক্রমণাত্মকভাবে তাকে দুবার ড্রেসিংরুমে ফিরে যাওয়ার অঙ্গভঙ্গি করেন মারুফ। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মারুফ নিজের ভুল স্বীকার করে ম্যাচ রেফারি সাইদ ওয়াদভাল্লার শাস্তি মেনে নিয়েছেন। সেই ম্যাচে মাঠের আম্পায়ার, তৃতীয় আম্পায়ার এবং চতুর্থ আম্পায়ার মারুফের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। লেভেল 1 আচরণবিধি ভাঙলে ন্যূনতম শাস্তি হিসেবে আনুষ্ঠানিকভাবে তিরস্কার ও ভর্ৎসনা করা হয়। সর্বোচ্চ শাস্তি ম্যাচ ফির 50% অর্থ জরিমানা এবং একটি কিংবা দুটি ডিমেরিট পয়েন্ট।
বন্ধুরা, এরকম cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।